বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছে। কেউ মনে হয় মারা গেছে, কারণ লাশ নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। মারা গেছে, বেহেশত নসিব করুক। আল্লাহর নামে শুরু করছি। অনেকদিন পরে ভিডিও করতেছি, তাও আবার এলাকাতে। এই সময় আসলে বাড়িতে থাকার কথা না, এই সপ্তাহটা আসলে ছুটিতে আছি, এই জন্য কোথাও যাই নাই, সোজাসুজি বাড়িতে। বাড়িতে এখন এদিক সেদিক ঘুরতেছি, বন্ধু বান্ধব, বড় ভাই, সিনিয়র ভাই সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, আড্ডা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, কোনো টেনশন নাই। চমৎকার সময় পার করতেছি। এখন ওয়াইফকে একটু তার কর্মস্থলে নিয়ে যাচ্ছি। আজকে আমাদের এখানে হাটবার সোমবার, এই জন্য একটু যাচ্ছি। আজকে একটা গ্রামের মধ্যেই যাব। এফজেডটা আসলে চালানো হয় না, গত ঈদে ঢাকা থেকে আসার পরে আর ঢাকায় নিয়ে যাওয়া হয়নি। আসলে এখন অফিস ডিস্টেন্স হলো হাঁটার, ঢাকাতে সিডিএটি আছেই, টুকটাক চালানো হয়, এই জন্য আর নেওয়া হয় নাই, তো নেওয়া হয়নি।
এই রাস্তা সোজা গোয়ালবাথানে গেছে, একবার সোজা।
এই রাস্তা দিয়ে যেন পুরা ওই গোডাউন, বুঝছেন?
না না, গোডাউন না।
হ্যাঁ হ্যাঁ, গোলবাথানের ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ, ওই যে তিন রাস্তার মোড়ে সোজা গেলে গোয়ালবাথান, আবার ওই যে সোজা তোমার গেলে পারখিদিরপুরের ওই রাস্তা। আমি বলি, হ্যাঁ, তিন রাস্তার মোড় যেখানে প্রাইমারি স্কুল আছে, ওখান থেকে হাতের ওই সিএসডি গোডাউনের রাস্তা। এই গাছগুলা কত বড় হয়ে গেছে, আগে ছোট দেখছি এই নারকেল গাছগুলা। আমি তাও প্রায় কিছু না হলেও বছর 4-5 পরে মনে হয় ঢুকলাম। সুন্দর গাছ, ওই ছোট ছোট করে লাগানো। এই রাস্তা যখন কাঁচাও ছিল, আরো ধরো 15 বছর আগে, 20 বছর আগে কাঁচা, তখনও আমি এই রাস্তা দিয়ে গেছি। এই রাস্তাতে তো হিসাবে লোকজন চলাচল ভালোই থাকার কথা।
কিন্তু ওই মোড়ে ভ্যান না থাকলে আমি কিভাবে আসবো? ওয়েট করতে হয়।
তো তুমি এত লেট করছো কেন?
একেবারে গ্রামীণ পরিবেশ বলতে যা বোঝায়। ও এই রাস্তায় শেখপাড়া ঢুকছে। ও এই রাস্তা, এদিকে হচ্ছে তোমার একটা ইয়ে আছে, এদিকে একটা স্কুল আছে। খেলছি আমি, ওই স্কুলেও খেলছি, খেলছি আমি ক্রিকেট খেলে গেছে। না না, আমি অনেক আগে খেলছি। একটা ইয়ে আছে, আর এখানে একটা হচ্ছে তোমার ইয়ে আছে। না, এখানে একটা এনজিও আছে সম্ভবত, উবিনিক। এই রাস্তায় নয়া কৃষি আন্দোলন যেটা, এই রাস্তায় হওয়ার কথা। আমার মনে আছে, আমি তখন হচ্ছে তোমার কেজি স্কুলে পড়ি, তখন একটা মেলা হয়েছিল। তাও তো কত না, 99 2000 সাল। এই বাসা তো কাছেই তো। না না, ওই মোড় তো খুব বেশি দূরে না, তুমি 5 মিনিট হাঁটলে হবে।